আরজিকরের ঘটনা ও দক্ষিণ দিনাজপুর জেলার একাধিক জায়গায় আদিবাসী মহিলাকে ধর্ষণ করবার অভিযোগের প্রতিবাদে বালুরঘাট বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। বুধবার দুপুরে বালুরঘাট বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপির নেতৃত্বরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, যুব সভাপতি শুভ চক্রবর্তী, জেলা সহ সভাপতি পূর্ণিমা মহন্ত সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। বিজেপির দাবি, শুধু আরজিকর নয়, দক্ষিণ দিনাজপুর জেলায় একের পর এক আদিবাসী মহিলা এবং নাবালিকা ধর্ষিতা হচ্ছেন, কিন্তু পুলিশ প্রশাসন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছে না বলেই অভিযোগ। এর প্রতিবাদে এদিন বিজেপি নেতৃত্বরা এই কর্মসূচি নেন। এদিন বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর জেলার ৮টি ব্লক অফিসের সামনে বিজেপির তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিনের এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন মোতায়েন করা হয়েছিল বালুরঘাট বিডিও অফিস চত্বরে। এদিনের এই অবস্থান বিক্ষোভ থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি তোলেন বিজেপি নেতৃত্বরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
দেখুন, আমাদের আর রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার আরজি করেন যে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, এই জঘন্যতম অপরাধের আর যারা প্রকৃত অপরাধী তাদের ফাঁসির সঙ্গে সঙ্গে আর গোটা সমাজ, বাংলার প্রতিটি মানুষ, গোটা দেশ, বিশ্ব আর এর বিচার চাইছে। আমরা মনে করছি যতক্ষণ পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত বিচার পাবে না। তার সঙ্গে সঙ্গে আমাদের জেলার বংশীহারি, তপন এবং সাম্প্রতিক গতকাল জলঘরে আদিবাসী মহিলাদের লাগাতার ধর্ষণ হচ্ছে। এই ধর্ষণের কারণই হচ্ছে যে এখনও পর্যন্ত আর সরকার বা পুলিশের কোনো দৃষ্টান্তমূলক সেরকম পদক্ষেপ না নেওয়ার কারণেই ধর্ষকরা প্রতিনিয়ত উৎসাহিত হচ্ছে আর এই কাজের সঙ্গে যুক্ত হচ্ছে। সেজন্য স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আর যতক্ষণ পদত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত মানুষ বিচার পাবে না। তাই পদত্যাগ না করলে আমাদের এরকম কর্মসূচি চলতেই থাকবে। আজকে বাংলার প্রতিটি ব্লকের সঙ্গে সঙ্গে দক্ষিণ দিনাজপুর ৮টি ব্লকের বালুরঘাটেও চলছে। বালুরঘাটে আমরা সকলে অবস্থান বিক্ষোভ করছি।